নমস্কার বন্ধুগণ, পূর্বে আমি আপনাদের শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের উনচল্লিশটি শ্লোক বিশ্লেষণ করেছিলাম। সেই শেষের শ্লোকটি বিশ্লেষণ করতে গিয়ে আমি আপনাদের বলেছিলাম যে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন যে দুর্যোধন যদি রাজ্য লোভের জন্য, সমগ্র রাজ্যের সুখ ভোগের জন্য এই যুদ্ধ করতে পারে, সেটা তো তার একটা অধর্ম। তাই বলে কি আমরাও সেই অধর্ম করব? সেই অধর্মের জন্যে তো তাদের কুলের নাশ হতে পারে। এরপর চল্লিশ থেকে শুরু হবে, তো শুরু করা যাক। অধর্মা ভিভবাত কৃষ্ণ পদুষ্যন্তি কুলস্ত্রিয় স্ত্রীষু দুষ্টাসু বাষ্ণেয় জায়তে বর্ণ সংকর। হে কৃষ্ণ, অধর্মের দ্বারা অভিভূত হইলে কুললক্ষ্মীগণ দুষ্টা হয়। হে বাষ্ণেয়, কুলস্ত্রীগণ দুষ্টা হইলে বর্ণ সংকর উৎপন্ন হয়। সংকর নর কা ঐব কুলঘ্নানাং কুলস্য চ পতন্তি পিতর হেসাং লুপ্তপিণ্ড দকক্রিয়া। কুলের সংমিশ্রণ হইলে কুলনাশকগণ নরকগামী হয় এবং শ্রাদ্ধর্থপণ্যাদি ক্রিয়া লুপ্ত হওয়ায় তাহাদের পিতৃ পুরুষগণকেও নরকে পতিত হন। এখানে অর্জুন বলতে চাইছেন, এই অধর্ম হলে তাদেরই কুলের নাশ হবে, আর কুলের নাশ হলে সেই যারা এই কুলের নাশ করবে তারা তো নরকে পতিত হবে এবং তাদের পূর্বপুরুষগণও নরকে পতিত হবে। দশই রেতই কুলঘ্নানাং বর্ণ সংকর কারকই উৎসা দন্তে জাতি ধর্মা কুলধর্মাশ্চ শাশ্বতা। এই সকল বর্ণসংকর কারক দোষের দ্বারা কুলনাশকগণের সনাতন বর্ণধর্ম, কুলধর্ম, আশ্রয় ধর্ম উৎসন্ন হয়, মানে উচ্ছন্নে যায়, তার সমস্ত ধর্ম উচ্ছন্নে যায়। এটাই অর্জুন বলতে চাইছেন।
উৎসন্ন কুল ধর্মানাং মনুষ্যানাং জনার্দন নরকে নিয়তং বাস ভবতীত্যন্য শুশ্রম। হে জনার্দন, যাহাদের কুল ধর্ম উৎসন্ন হইয়াছে তাহাদের নিরন্তর নরকে বাস করিতে হয়। ইহা আমরা শাস্ত্র ও আচার্যের মুখে অবগত আছি। হায় অহ বত মহৎ পাপং কর্তু ব্যবসিতা বয়ম যদ রাজ্য সুখ লোভেন হন্তুং স্বজন মুদ্যতা। এখানে অর্জুন অত্যন্ত সন্তপ্ত হইয়া কহিলেন, হায়, আমরা কি মহাপাপ করিতে প্রবৃত্ত হইয়াছি, যেহেতু আমরা রাজ্য সুখের লোভে স্বজনগণকে হত্যা করিতে উদ্যত। যদি মাম প্রতিকারম শস্ত্রং শস্ত্রপাণয় ধার্তরাষ্ট্রা রণে হন্যুস্তন্মে ক্ষেমতরং ভবেৎ। প্রতিকার রহিত ও নিরস্ত্র আমাকে যদি শস্ত্রধারী ধৃতপুত্রগণ, মানে ধৃতরাষ্ট্রের পুত্রগণ যুদ্ধে বধ করেন, তাহাতে আমার অধিকতর কল্যাণ হইবে। আমার পক্ষে জীবন ধারণ অপেক্ষা মরণই প্রিয়তর। সঞ্জয় উবাচ এইব মুক্তাম অর্জুন শঙ্খে রথ পোস্ত উপাবিশত বিসৃজ্য সশরং চাপং শোক সংবিঘ্ন মানস। সঞ্জয় বলিলেন, অর্জুন এইরূপ বলিয়া ধনুর্বাণ ত্যাগপূর্বক শোকাকুল চিত্তে রথ পরি উপবেশন করিলেন। ইতি শ্রী মহাভারতে শতসাহস্রাং সংহিতায়াং বৈয়াশিকাং ভীষ্মপর্বণি শ্রীমদ্ভগবদ্গীতা সুপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অর্জুন বিষাদ যোগ নাম প্রথমোऽধ্যায়। ভগবান ব্যাসকৃত লক্ষ শ্লোকাত্মক শ্রী মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত শ্রীমদ্ভগবদ্গীতারূপ উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অর্জুন বিষাদ যোগ নামক প্রথম অধ্যায় সমাপ্ত।
তাহলে বন্ধুগণ, এখানে আমাদের অর্জুন বিষাদ যোগ সমাপ্ত হলো। এরপর দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ শুরু হবে। সে এরপর থেকে শুরু হবে শ্রীকৃষ্ণের, শ্রী ভগবানের পরমাত্মার বাণী অর্জুনকে দেওয়া আর আমাদেরকেও দেওয়া। তো সাংখ্যযোগ শোনার জন্য আমার চ্যানেলটার সাথে থাকুন। শুধু ভগবদ গীতা নয়, আমি সমস্ত প্রকার পুরাণ নিয়েই আলোচনা করব আস্তে আস্তে। আপনারা আমাদের সাথে থাকুন, আমার সাথে থাকুন।